আজকের আলোচনার বিষয় হলো মসজিদের_আদব। মসজিদ আল্লাহ তাআলার নিকটে সবচাইতে প্রিয় পছন্দনীয় জায়গা। মুসলমানদের জন্য এই পৃথিবীতে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ জায়গার নাম হলো মসজিদ। কারণ যেই মসজিদে এসে বান্দা ইবাদত করার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। সূরা জিনের আঠারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মসজিদগুলো একমাত্র আল্লাহর ঘর, একমাত্র আল্লাহর জন্য। কাজেই তোমরা এই মসজিদে এসে আল্লাহ ব্যতীত অন্য আর কাউকে ডাকবা না, অন্য আর কোনো কথা চলবে না। এখানে শুধু কথা হবে কার? আল্লাহর। ইবাদত হবে কার? আল্লাহ। আল্লাহ ব্যতীত কারো কোনো ইবাদত হবে না, আল্লাহ ব্যতীত কারো কোনো কথাও চলবে না। তো মসজিদের গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যেখানে ইবাদত করার জন্য এসেছি সেই জায়গাতে আসার এবং সেই জায়গাতে থাকার কিছু আদব আছে না নাই? যদি এই আদবগুলো আমরা লঙ্ঘন করি তাহলে ইবাদত সঠিকভাবে হবে না। সহিহ মুসলিম ছয় হাজার ছয়শত ছয়শত ছেষট্টি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাতাহহারা ফি বাইতি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহি লিয়াকদিয়া ফরিদাতান মিন ফারাইদিল্লাহি কানাত খুতুওয়াতাহু ইহদাহুমা তাহুত্তু খতিআতান ওয়ালা উখরা তারফাউ দারাজা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাড়ি থেকে পবিত্রতা হয়ে সুন্দরভাবে ওযু করে ফরজ সালাত আদায়ের জন্য পায়ে হেঁটে আল্লাহর কোনো ঘরে অর্থাৎ মসজিদে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিটা কদমে একটা করে গুনাহ মাফ করিয়ে দেয়, তারফাউ দারাজা, এবং একটা করে মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বৃদ্ধি করিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আমাদের গুনাহগুলোকে মাফ করে নিতে চাই, আমাদের সম্মান মর্যাদা বাড়াতে চাই, তাহলে বিশেষ করে শুক্রবারের দিনে azan হওয়ার সঙ্গে সঙ্গে পবিত্রতা অর্জন করে সুন্দরভাবে অজু করে পায়ে হেঁটে দ্রুত মসজিদে আসার দরকার আছে না নাই? অবশ্যই আছে। এখন মসজিদে প্রবেশের এক নম্বর আদব হলো, আমরা যখন মসজিদে প্রবেশ করব, ঢুকব, তখন একটা দোয়া আছে। আমরা অধিকাংশ মানুষ এই দোয়াটা জানি না, ঠিক কি না? আমরা সরাসরি মসজিদে ঢুকি, কোন পা আগে দিয়ে মসজিদে ঢুকতে হয়, কোন দোয়া পড়ে ঢুকতে হয়, এটা আমাদের অধিকাংশ জানা নেই। সহিহ মুসলিম সাতশত তেরো নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, قال رسول صلى الله عليه وسلم إذا دخل أحدكم المسجد فليقل اللهم افتح لي أبواب رحمتك। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মসজিদের ঘরে প্রবেশ করবে তখন যেন সে বাম ডান পা দিয়ে বলেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলো উন্মুক্ত করিয়ে দাও, খুলিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন ডান পা আগে দিয়ে বলবেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলো উন্মুক্ত করিয়ে দাও, খুলিয়ে দাও। এরপরে ওয়াইদা খরাজা ফালয়াকুলিল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা সালাত আদায় শেষ করে মসজিদ থেকে বের হয়ে যাবে তখন তোমরা বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, যে আল্লাহ আমি তোমার ইবাদত করে মসজিদ থেকে বের হয়ে গেলাম, সুতরাং আমি তোমার কাছে তোমার অনুগ্রহ কামনা করছি, যে দয়ার যে রহমতের চাদরে তুমি আমাকে মসজিদে আবৃত করে রেখেছিলে, ঢেকে রেখেছিলে, আমি যেন মসজিদের বাহিরে গিয়েও তোমার রহমতের চাদরের ভেতরে থাকতে পারি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই দোয়াগুলো অধিকাংশ মানুষ জানি না এবং জানারও চেষ্টা করি না। মসজিদে আসার দুই নম্বর আদব হলো তাহিয়াতুল মসজিদ, মসজিদে ঢুকেই দুই রাকাত সালাত আদায় করা। আমরা অধিকাংশ মানুষ মসজিদে ঢুকে আগে বসি, তারপরে সালাত আদায় করি, আছে না নাই? আছে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি হলো যে মসজিদে ঢোকার পরে আগে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করতে হবে, এরপরে বসতে হবে। কথা বুঝতে পেরেছেন? সহিহ বুখারী এক হাজার একশত তেষট্টি, সহিহ মুসলিম এক হাজার ছয়শত সপ্তাশি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। قال رسول صلى الله عليه وسلم إذا دخل أحدكم المسجد فلا يجلس حتى يصلي ركعتين وفي رواية فليتركع ركعتين قبل أن يجلس। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন দুই রাকাত সালাত আদায় না করে কখনো না বসে। আগে দুই রাকাত সালাত আদায় করবে, এরপরে তোমরা বসে পড়বে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি। আপনি যখনই মসজিদে আসবেন তখনই আপনাকে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সালাত আদায় করতে হবে। কথা বুঝতে পেরেছেন? আমি ইমাম সাহেব খুতবা দিচ্ছি, আপনি মসজিদে এসেছেন, আপনি বারান্দায় আগে দুই রাকাত সালাত আদায় করবেন, এরপরে মসজিদে ঢুকে বসে পড়বেন। স্মরণ থাকবে তো? এরপরে তিন নম্বর আদব হলো সুন্দর পোশাক পরিধান করা। কি করা? সুন্দর পোশাক পরিধান করা। আসলে ইসলামের আরেক, আমরা জানি ইসলাম মানে শান্তি অবশ্যই, তবে ইসলামের আরেকটি নাম হলো সুন্দর, পরিপাটি, পরিচ্ছন্ন, নিয়মতান্ত্রিক, স্মার্ট লাইফ, স্মার্ট জীবন। কথা বুঝতে পেরেছেন? একজন মুসলিম, একজন ইমানদার সব সময় হবে পরিপাটি। তার কথাবার্তায়, চাল চলনে, আচার ব্যবহারে সে হবে স্মার্ট, সে হবে সুন্দর। কিন্তু আজকে মুসলমানের অবস্থা খুবই খারাপ। আমরা অনেক মানুষ মসজিদে আসি, আজকে শুক্রবারের দিন সালাত আদায় করবো দুই রাকাত, এই পোশাকটা বাসায় গিয়ে কোনো এক জায়গায় ফেলে রাখবো, ওখানে মাকড়সা জাল দেবে, টুপিতে মাকড়সা জাল দেবে, আবার শুক্রবারের দিন একটু বাড়ি মারি নিয়ে চলে আসবে। এরকম মুসল্লি আছে না নাই? আছে। কেন? আপনি একজন মুসলিম, আমরা আপনার পোশাক হবে পরিপাটি, সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি দেখেন, সাত নম্বর সূরা আট নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম, হে বনি আদম সন্তান, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, যখন তোমরা সালাত আদায় করার জন্য মসজিদে যাও তখন তোমরা সুন্দর পরিপাটি পোশাক পরে মসজিদে যাবে। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পবিত্র যে সমস্ত রিজিকগুলো দিয়েছি এগুলো তোমরা খাবে, ওয়াশরাবু পান করবে, ওয়ালা তুসরিফু তোমরা অপচয় করবে না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে না। তাহলে একজন মুমিন কখনো অপচয় করবে? করবে না। যখন মসজিদে আসবে তখন পরিপাটি হয়ে সুন্দর পোশাক পরে মসজিদে আসবে। কিন্তু আমরা কি করি? যখন শ্বশুরবাড়িতে যাই তখন সুন্দর পোশাক পরে শ্বশুরবাড়িতে যায়, যখন অফিসে যায় তখন সুন্দর পোশাক পরে অফিসে যায়। কিন্তু ধরেন আপনি কোনো একজন ব্যক্তির বাসায় গিয়েছেন, সে ধনাত্মবান বা রাজনীতিবিদ, সেখানে আপনি কি ধরনের পোশাক পরে যাবেন? অবশ্যই আপনার পোশাকটা অনেক সুন্দর যেটা, সেটা পরেই যাবেন, ঠিক কি না? না নোংরা পোশাক পরে যাবেন? নোংরা পোশাক পরে যাবেন না। তাহলে একজন এমপি, মন্ত্রী বা কোনো রাজনীতিবিদ বা কোনো ব্যবসায়ী, কোনো ধনাত্মবান ব্যক্তির বাসায় গেলে আপনি যেমন স্মার্ট হয়ে সুন্দর পোশাক পরে যান, আপনি কি জানেন যে সালাতে আপনি কার সামনে দাঁড়িয়েছেন? কার সামনে দাঁড়িয়েছেন? আমরা যখন সালাতে দাঁড়াই কার সামনে দাঁড়াই? আল্লাহর সামনে দাঁড়াই। তাহলে দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, ধনাত্মবান ব্যক্তির চাইতে আল্লাহর সম্মান মর্যাদা কম কম না বেশি? অবশ্যই বেশি। এক্সাম্পলই তো হয় না। তাহলে তার সামনে আপনি কেন ছেঁড়া ফাটা নোংরা পোশাক পরে দাঁড়াবেন?
মুজামুল আসওয়াত গ্রন্থের নয় হাজার তিনশত আটষট্টি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। قال رسول صلى الله عليه وسلم إذا صلى أحدكم فليلبس ثوبه فإن الله عز وجل حق من والزين له। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে যায় তখন সে যেন সুন্দর পোশাক পরিচ্ছেদ করে সালাতে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ হচ্ছে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ হচ্ছে সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। সুতরাং আপনি যখন মসজিদে আসবেন তখন আপনার সুন্দর পোশাক, সুন্দর পোশাক মানে দামি পোশাক নয়, সুন্দর পোশাক আপনার যত কম দামি হোক সেটা যেন পরিপাটি হয়। কি হয়? পরিপাটি হয়। আমরা সমাজে অসংখ্য মানুষ দেখতে পাই, টাকা পয়সা অনেক আছে, ধনাত্মবান ব্যক্তি, কিন্তু তার পাঞ্জাবিটা কোকড়া লেগে উপরের দিকে উঠে যায়, আছে না নাই? আবার কিছু গরিব শ্রেণীর মানুষ আছে, তারা অনেক ভালো ভালো দামি পোশাক পরে, আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ধনাত্মবান যদি নিম্নমানের পোশাক পরে, এটার হিসাব কিয়ামতের দিন আল্লাহ তাকে আল্লাহর নিকটে দিতে হবে। আর কোন নিম্ন শ্রেণীর মানুষ যদি দামি পোশাক পরে, এটারও হিসাব আল্লাহর নিকটে দিতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে হুজুর, একজন নিম্ন শ্রেণীর মানুষ সে কম দামি পোশাক পরবে, তা তো বেশি দামি পোশাক পরবে, তা তো সমস্যা কোথায়? আর একজন উচ্চ শ্রেণীর মানুষ ধনাত্মবান ব্যক্তি কম দামি পোশাক পরবে, তাতে সমস্যা কোথায়? সমস্যা আছে। সমস্যা হলো একজন ধনাত্মবান ব্যক্তি নিম্নমানের পোশাক পরাটা হচ্ছে কৃপণতা। কি? এটা হচ্ছে কৃপণতা। আর একজন নিম্ন শ্রেণীর মানুষ বেশি দামি পোশাক পরার মধ্যে তার অহংকারিতা প্রকাশ পায়। কথা বুঝতে পেরেছেন? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই যে শ্রেণীর মানুষ তার পোশাকও হবে সেই রকম। যে ধনাত্মবান ব্যক্তি সে বেশি দামি পোশাক পরবে, সে কৃপণতা করবে না। যারা নিম্ন শ্রেণীর মানুষ তারা খারাপ পোশাক পরবে তা না, তাদের কোয়ালিটি সম্পূর্ণ পোশাক পরবে, যাতে পোশাকের মধ্যে তার অহংকারিতা প্রকাশ না পায়।
তাহলে মসজিদে আসার তিন নম্বর আদব কি? সুন্দর পোশাক পরে মসজিদে আসা। যখন আপনি সালাতে যাবেন, সেটা জুম্মার সালাত হোক বা অক্তিয়া সালাত হোক, সালাতে দাঁড়ালে আপনাকে সুন্দর পোশাক পরতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। মসজিদে আসার চার নম্বর আদব হলো দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে মসজিদে না আসা। দুর্গন্ধযুক্ত খাবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কাঁচা পেঁয়াজ, রসুন এবং দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে মসজিদে যাবে না। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যেতে নিষেধ করলেন, তারা মসজিদের ভেতরে পেঁয়াজ রসুন কাটে কোন কায়দায় আমার বুঝে আসে না। অবশ্যই মনে হয় বুঝতে পেরেছে, এটা কি আমার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখেন সহিহ বুখারী আটশত চুয়ান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম পাঁচশত একষট্টি নম্বর হাদিস। قال رسول صلى الله عليه وسلم من أكل البصل والثوم والكراح فلا يقربن مسجدنا فإن الملائكة تتعزى مما يتعزى منه بنو آدم। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, মান আকালাল বাসালা ওয়াস সুমা ওয়াল কুরবা, তোমরা কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে মসজিদে যাবে না। মসজিদে যাওয়া তোমাদের জন্য নিষেধ, কারণ তোমরা যদি দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে মসজিদে যাও, তোমার পাশে যে ব্যক্তি দাঁড়াবে সে অবশ্যই কষ্ট পাবে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট লাগে না? ফাইন্না মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহু বানুন আদম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত জিনিস দ্বারা একজন মানুষ কষ্ট পায়, সেই সমস্ত জিনিস দ্বারা আল্লাহর ফেরেশতারাও কষ্ট পায়। অপর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির মুখ গন্ধ করে, শরীর গন্ধ করে, পোশাক গন্ধ করে, তার নিকটে আল্লাহর ফেরেশতা, রহমতের ফেরেশতারা আসে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে শরীরের কোনো গন্ধ থাকা যাবে? পোশাকের কোনো গন্ধ থাকা যাবে? যাবে না। কিন্তু আমাদের এক শ্রেণীর মানুষ আছে ভদ্র, স্মার্ট, তারা বিড়ি খায়, সিগারেট খায়, আবার নামাজও পড়ে। আছে না নাই? পেঁয়াজ রসুন খাইলে নাই মুখ গন্ধ করে, সিগারেট খাইলে তো কোনো সমস্যা হয় না। হয় কি?
আপনারা মনে হয় খান, সেই জন্য কথা বলতেছেন। যারা সিগারেট খায়, বিড়ি খায়, তাদের শরীরে গন্ধ আছে কি? মুখে গন্ধ আছে? পোশাকে গন্ধ আছে? তাহলে ওই অবস্থায় মসজিদে এসে সালাত আদায় করলে সেটা সালাত হবে? হবে না। সম্মানিত উপস্থিতি, আসলে পৃথিবীতে এমন কোনো খাবার বা ব্যবহার করা প্রোডাক্ট আমার জানা মতে নেই যেই প্রোডাক্টের গায়ে লেখা থাকে যে এইটা খাইলে মানুষ মারা যাবে, এইটা খাইলে বা ব্যবহার করলে মানুষের ক্ষতি হবে, এরকম কোনো প্রোডাক্টের গায়ে লেখা নাই। কারণ এগুলো যদি লেখা থাকে তাহলে তো ওই প্রোডাক্টই চলবে না। চলবে কি? চলবে না। কিন্তু একমাত্র সিগারেট কোম্পানি, সেই সিগারেটের গায়ে কিন্তু লেখা আছে ধূমপান করলে ক্যান্সার হয়, ধূমপান করলে আলসার হয়, ধূমপান করলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। আছে না নাই? এরপরেও মানুষ খায়। যেন কত ভিটামিন। এমনও কিছু মানুষ সমাজে আছে টয়লেটে গিয়ে ওনার সিগারেট না খাইলে টয়লেট ক্লিয়ার হয় না। আছে না এরকম? আমার নিজে চোখে দেখা লোক আছে। আমি জিজ্ঞেস করেছি যে আপনি টয়লেটে গিয়ে সিগারেট খাইলেন কেন? হুজুরের কথা বলে না, টয়লেটে গিয়ে সিগারেট খাইলে টয়লেট ক্লিয়ার হয়। আজব কথা, শয়তান কি আর গাছে ধরে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কত সুন্দর আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, ঠিক কি না? এটা কি জাহান্নামে নিক্ষেপ করার জন্য? না। দেখেন চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সূরা নিসা উনত্রিশ থেকে তিরিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা একটু চিন্তা করো, গবেষণা করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বিভিন্ন জিনিসকে আমার নিয়ামতকে দেখার জন্য সুন্দর দুটো চোখ তোমাদেরকে আমি দিয়েছি। দুনিয়ার মানুষের কথা শোনার জন্য, পশু পাখির ডাক শোনার জন্য আমি তোমাদের সুন্দর দুটো কান দিয়েছি। স্বাদের জিনিসগুলো খাওয়ার জন্য, বিভিন্ন রকম জিনিসের স্বাদ বিভিন্ন রকম, এটা উপভোগ করার জন্য, খাওয়ার জন্য সুন্দর একটা জিহ্বা দিয়েছি।
ভালো মন্দ চিন্তা ভাবনা করার জন্য, জাস্টিফাই করার জন্য আমি তোমাদেরকে মেধা শক্তি দিয়েছি। দুনিয়াতে কাজকর্ম করার জন্য সুন্দর দুটো তোমাদের হাত দিয়েছি, চলাফেরা করার জন্য তোমাদের সুন্দর দুটো পা দিয়েছি। কিন্তু এত সুন্দর দেহ গঠন প্রণালী আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দান করেছি, এরপরও যারা তার নিজের দেহের নিজের জীবনের ক্ষতি করার চেষ্টা করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। বলেন নাউজুবিল্লাহ।